রাধা আর কৃষ্ণের প্রেম সাধারণ প্রেম নয়, এটা ছিল আত্মার বন্ধন, যেখানে শরীরের দূরত্ব কোনো মানে রাখে না। ভাবে প্রেম মানে দাবি, কিন্তু রাধা কৃষ্ণ শিখিয়েছেন প্রেম মানে দান। রাধা কখনো কৃষ্ণকে নিজের করে চায়নি, সে শুধু চেয়েছিল কৃষ্ণের সুখ। আর কৃষ্ণ যদিও পৃথিবী থেকে দূরে গিয়েছিল, তবুও তার হৃদয়ে শুধু রাধাই ছিল। প্রেম কখনো শেষ হয় না, এটা শুধু রূপ বদলায়। যদি তুমিও বিশ্বাস করো সত্যিকারের প্রেম কখনো মরে না, তাহলে কমেন্টে লেখো হরে কৃষ্ণ।